রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের শস্য বীমা দেয়া হয়। এই শস্য বীমা পাওয়ার জন্য কি কি করতে হবে এবং কখন করতে হবে সে বিষয়ে কৃষকদের সচেতন করতে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ ও পূর্ব বর্ধমান জেলা উপকৃষি অধিকর্তার উদ্যোগে এবং পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহযোগিতার একটি প্রচার অভিযান কর্মসূচির উদ্বোধন হয় বৃহস্পতিবার। এদিন প্রচার অভিযানের গাড়ি সবুজ পতাকা উড়িয়ে উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
মূলত যেটা শস্য বীমা, পূর্ব বর্ধমান জেলা তো কৃষি নির্ভর জেলা এবং রাজ্যের শস্য গোলা। তো আপনারা দেখেছেন কিছুদিন আগে বর্ষণের প্লাবনের ফলে অনেক সবজি ধান নষ্ট হয়েছে এবং সেক্ষেত্রে কি হয়েছে, আলুরও ক্ষতি হয়েছিল। তার আগে সমস্যা যেটা দেখা গেছিল, বেশ কিছু জনকে আমরা তাদের প্রকৃত ক্ষতি হয়েছে তাও কিন্তু আমরা তাদেরকে পৌঁছাতে পারিনি সেই মুহূর্তে। তার কারণ কি, তারা শস্য বীমাটা করেনি। কিন্তু এবছরে আগের বারেও এটা করা হয়েছিল, ট্যাবলো করে প্রচার হয়েছিল, কিন্তু এবারে আরো ভালোভাবে উদ্যোগটা নেওয়া হয়েছে যাতে পূর্ব বর্ধমান জেলার একটা কৃষকও শস্য বীমা থেকে বাদ না পড়ে। তার জন্য আজ থেকে স্টার্ট হলো, ট্যাবলো শুরু করলো তার যাত্রা এবং 23টা ব্লকে ঘুরবে এরা, প্রতিটা জিপিতে যাবে, প্রতিটা জিপি ওয়াইজ ঘুরে ঘুরে এক মাস ধরে রাউন্ডে আসতে থাকবে। এবং মূলত উদ্দেশ্য যেটা হচ্ছে কৃষকদের সচেতন করা, সজাগ করা, যাতে তারা শস্য বীমাটা করেন প্রত্যেককে এবং কোনো পরবর্তী ক্ষেত্রে যদি কখনো বিপর্যয় আসে সেক্ষেত্রে তারা যেন বেনিফিটটা পেতে পারেন এবং কেউ যেন কোথাও মানে লুজ না হয়, মানে লুজার না হয়, যেখানে চাষ করে যেন তার ক্ষতি না হয়, সেটা ক্ষতিগ্রস্ত চাষি যাতে বেনিফিট পায় তার জন্য এই উদ্যোগটা সরকার থেকে নেওয়া।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.